আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। জানিয়ে দেব বিশ্বের আলোচিত কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। গাজায় ইসরায়েলি বাহিনীর বোমা হামলায় এবার প্রাণ গেল 3 ইসরায়েলি বন্দিরই। নিজেদের বোমা হামলায় এবার প্রাণ হারিয়েছেন ইহুদিবাদী 3 নাগরিক। এই সংবাদ প্রকাশিত হওয়ার পরে ইসরায়েল জুড়ে যেন নেতানিয়াহুর উপরে ক্ষোভে ফেটে পড়ছে জনতা। পরিস্থিতি এমন হয়েছে, তিনি পদত্যাগ না করলে অবিলম্বে ভেঙে দেওয়া হবে ইসরায়েলি পার্লামেন্ট। জানিয়ে দিব এ ব্যাপারে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। থাকবে নেতানিয়াহুকে এবার সরাসরি গাজার কসাই বলে সম্বোধন করল তুর্কির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। জানিয়ে দিব বিশ্বকে অবশ্যই দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের দিকে এগিয়ে যেতে হবে বলছে জাতিসংঘ। এদিকে সশস্ত্র বাহিনীর হামলায় মিয়ানমারের 40 সেনা নিহত, মহাবিপাকে পড়েছে জান্তা প্রশাসন। থাকবে যুদ্ধবিরতির নিয়ম লঙ্ঘন করে ফের ফিলিস্তিনের নৌকায় গুলি চালিয়েছে ইসরায়েলি নৌবহর। সর্বশেষ জানিয়ে দিব ইউক্রেনকে এবার বিপদে ফেলে সরে যাচ্ছে আমেরিকা, ইউরোপ। হতাশ হয়ে পড়েছে জেলেনস্কি। ইউক্রেনকে তুলে দিতে হবে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের হাতে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দিব বিস্তারিত। তার আগে আমাদের ভিডিওটিতে একটি লাইক দিন এবং গোটা সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্যটি আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদগুলো সবার আগে পেতে আমাদের সাথেই জুড়ে থাকুন। নেতানিয়াহুকে গাজার কসাই বলল এরদোয়ান। দলের এক বৈঠকে বক্তব্য রেখেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে তুলোধনা করলেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তিনি নেতানিয়াহুকে গাজার কসাই হিসাবে উল্লেখ করেছেন। এরদোয়ান বলেন, নেতানিয়াহু বিশ্বব্যাপী ইহুদি বিদ্বেষ ছড়িয়ে দিচ্ছেন। বুধবার আল আরাবিয়ার এক প্রতিবেদনে এমন তথ্য জানানো হয়েছে। এরদোয়ান বলেন, ইসরায়েল হল সন্ত্রাসী রাষ্ট্র আর হামাস হল স্বাধীনতাকামীদের সংগঠন। দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া এক বক্তব্যে এরদোয়ান বলেছেন, ইতিহাসে নেতানিয়াহু ইতিমধ্যেই নিজেকে গাজার কসাই হিসাবে নাম লিখিয়েছেন। তিনি বিশ্বব্যাপী ইহুদিদের নিরাপত্তাকে হুমকির মুখে ফেলেছেন। গাজার হত্যাযজ্ঞ চালিয়ে তিনি এমন বিপদ ডেকে এনেছেন। তুরস্কের ক্ষমতাসীন দল একে পার্টির এক বৈঠকে তিনি আন্তর্জাতিক আদালতের সামনে ইসরায়েল প্রশাসনকে তাদের সংগঠিত অপরাধের জন্য দায়বদ্ধতা নিশ্চিত করতে তুর্কির প্রতিশ্রুতিও পুনর্ব্যক্ত করেন। এমন সময় তিনি গাজার মানবিক সহায়তা ও যুদ্ধবিরতির মেয়াদ নেতানিয়াহু প্রশাসন আরও বাড়াবে বলে আশা ব্যক্ত।
গাজায় নিজেদের বোমা হামলায় প্রাণ গেল ৩ ইসরায়েলি বন্দির। গাজায় ইসরায়েলের বোমা হামলায় ৩ ইসরায়েলি বন্দী নিহত হয়েছে। বুধবার হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড এক টেলিগ্রাম পোস্টে এ খবর জানিয়েছে। ওই টেলিগ্রাম পোস্টে বলা হয়েছে, গাজায় ইসরায়েলের বোমা হামলায় ৩ ইসরায়েলি বন্দী নিহত হয়েছে। তারা তিনজনেই একই পরিবারের সদস্য। সবচেয়ে ছোট বন্দির নাম ফাকির বিবাস, তার বয়স মাত্র ১০ বছর। এছাড়া তার ৪ বছর বয়সী ভাই এবং তাদের মাও নিহত হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, তারা হামাসের এই বিবৃতি নিরীক্ষণ করছে। এদিকে যুদ্ধবিরতির মেয়াদ বাড়াতে কঠোর পরিশ্রম করছে হামাস যোদ্ধারা। বুধবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে এমন মন্তব্য করেন হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য গাজী হামাদ। তিনি বলেন, হামাস মধ্যস্থতাকারী দেশগুলোর মাধ্যমে পারস্পরিক সমঝোতা ও যুদ্ধবিরতির মেয়াদ বাড়ানোর জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু পরিস্থিতি সহজ নয়, সময়ও খুব দ্রুত পরিবর্তিত হচ্ছে। তবু আমরা আশা ছাড়। হুতিদের শক্ত জবাব, এবার মার্কিন ডেস্ট্রয়ারে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের সেনারা। ইয়েমেনের নৌবাহিনী লোহিত সাগরের উপকূলে আমেরিকার একটি ডেস্ট্রয়ারে ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারিয়া এই তথ্য নিশ্চিত করেছে। গতকাল বুধবার টেলিভিশনে সম্প্রচারিত এক বিবৃতিতে তিনি একথা বলেছেন। ইয়েমেনের নৌবাহিনী মার্কিন ডেস্ট্রয়ার ইউএসএস গ্রিডলির বিরুদ্ধে অভিযান চালিয়েছে। তিনি সুস্পষ্ট করে বলেন, অবরুদ্ধ গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের উপর ইহুদিবাদী ইসরায়েল যে বর্বর আগ্রাসন চালাচ্ছে তার প্রতিবাদে এবং ইয়েমেনের উপরে আমেরিকা ও ব্রিটিশ বাহিনীর আগ্রাসনের প্রতিশোধ নিতে এই অভিযানটি চালানো হচ্ছে। জেনারেল সারিয়া বলেন, লোহিত সাগর এবং আরব সাগরে অবস্থানরত সমস্ত ব্রিটিশ ও মার্কিন যুদ্ধজাহাজ ইয়েমেনের সামরিক বাহিনীর বৈধ লক্ষ্যবস্তু। তিনি আরও বলেন, ইয়েমেনের সামরিক বাহিনীর নিজেদের মাতৃভূমির রক্ষার যেমন অধিকার রয়েছে, তেমনি ফিলিস্তিনিদের প্রতিও সমর্থন অটুট থাকবে। ইসরায়েলের সঙ্গে যুদ্ধের জন্য পুরোপুরি প্রস্তুত আমরা, মন্তব্য হিজবুল্লাহ শীর্ষ নেতার। ইসরায়েলের সাথে সীমান্ত এলাকায় নিয়মিত সংঘর্ষে জড়াচ্ছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এবার হিজবুল্লাহ নির্বাহী পরিষদের প্রধান শাফিউদ্দিন বলেছেন, তারা ইসরায়েলের সাথে যুদ্ধে জড়াতে পুরোপুরি প্রস্তুত। হাশেম বলেছেন, লেবাননের স্বার্থে আঘাত হানে ইসরায়েলের এমন সব কর্মকাণ্ডের শক্তিশালী জবাব দেবে হিজবুল্লাহ। লেবাননের আল মাইয়েদিন টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে ওই হিজবুল্লাহ নেতা আরও বলেছেন, ইসরায়েলের হুমকি ধামকি সবই ফলশূন্য, তারা সীমান্ত এলাকায় সংঘর্ষে জড়িয়ে হতাশ হয়ে পড়েছে। হিজবুল্লাহ নেতা আরও জানিয়েছেন, সীমান্ত এলাকায় প্রতিনিয়ত নতুন নতুন অস্ত্র মোতায়েন করছে তাদের যোদ্ধারা। হামাস ৭ অক্টোবর ইসরায়েলে আক্রমণ চালানোর পর থেকেই সংঘাতে জড়িয়ে পড়েছে হিজবুল্লাহ গোষ্ঠী। তারা গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধের দাবিতে তেল আবিবকে লক্ষ্য করে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছেন।
সশস্ত্র হামলায় মিয়ানমারের 40 সেনা নিহত। মিয়ানমারে বিদ্রোহী গোষ্ঠীর সশস্ত্র হামলায় গত 4 দিনে জান্তা সরকারের আরও 39 সেনা নিহত হয়েছেন। বিভিন্ন প্রদেশে বিদ্রোহীদের জোট পিপলস ডিফেন্স ফোর্স গ্রুপ ও নৃতাত্ত্বিক জনগোষ্ঠীগুলোর সংগঠন ইএনওর সদস্যদের হামলা আরও ভয়াবহ রূপ নিয়েছে। দেশটি থেকে প্রকাশিত ইরাবতী অনলাইন খবর এ তথ্য জানিয়েছে। বুধবার সাগাইন অঞ্চলের 23 শহর দখলে নেওয়ার চেষ্টা করেছিল বিদ্রোহী জোট পিডিএফএস। এদিন মেগোয়া, থানিনথারিয়া, মন কাইয়া ও চীন প্রদেশের লড়াইয়ের খবর পাওয়া গেছিল। 23 শহরে একটি পুলিশ স্টেশন বিদ্রোহীরা দখল করে নিলে বিমান হামলা চালায় জান্তা সরকার। সোমবার তানিনথারিয়া এলাকায় পালাও শহরতলিতে এক সেনা সদস্য নিহত হন। চীন প্রদেশের বিদ্রোহী সংগঠন চিনল্যান্ড ডিফেন্স ফোর্স জানিয়েছে, প্রদেশটির রাজধানী শহর হাখাও লড়াইয়ে রোব ও সোমবার কমপক্ষে 7 সেনা নিহত হয়েছে। যুদ্ধবিরতির মধ্যে ফিলিস্তিনের নৌকায় ইসরায়েলের গুলি। যুদ্ধবিরতির মধ্যেই গাজার খান ইউনিস উপকূলে বুধবার গোলাবর্ষণ করেছে ইসরায়েলি গানবোট। এ সময় ফিলিস্তিনি নৌকায় গুলি চালানো হয়েছে। এদিকে অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েল ও হামাসের মধ্যে চলমান যুদ্ধবিরতি আরও 5 দিন বাড়তে পারে বলে জানিয়েছে ইসরায়েল সরকারের মুখপাত্র ইয়েলেন লেভি। তবে হামাস জানিয়েছে যুদ্ধবিরতি 4 দিন বাড়তে পারে। যুদ্ধবিরতির পঞ্চম দিনে 12 জিম্মি ও 30 ফিলিস্তিনি মুক্তি পেয়েছে। এএফপি ও আল জাজিরা এ সংবাদ প্রকাশ করেছে। আল জাজিরা সংবাদদাতা জানিয়েছেন, যুদ্ধবিরতির মধ্যে বুধবার সকালে গাজার খান ইউনিসের উপকূলে ইসরায়েলি গানবোট গোলাবর্ষণ করেছে। ইসরায়েলের ওয়ালা নিউজ গাজার উপকূলে আবারও একটি ঘটনার কথা জানিয়েছেন। সেখানে বলা হয়, নৌবাহিনী যোদ্ধারা একটি ফিলিস্তিন নৌকার উপরে গুলি চালায়। নৌকাটি যে দেইর আল বালা উপকূল থেকে সাগরে যাওয়ার চেষ্টা করেছিল, গুলিবর্ষণের পর নৌকাটি তীরে ফিরে আসে।